সবাই বলে দেশে নাকি শাকসবজির দাম অনেক কম, তো আজকে বাজারে যাওয়া যাক, দেখি আসলে কতটা কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি সবজির বাজারে। মাছ সবজি আজকে সব কিছুই দেখাবো। সব জায়গায় সবাই বলে দামটা নাকি অনেক কম, তো আজকে আসলে যাচাই করব। এখানে টমেটোর কেজি ছিল দুইশো টাকা, তারপর ঢেঁড়স ছিল আশি টাকা, করলা আশি টাকা, সাথে এই যে জালি কুমড়া যেটা, এটা ছিল ষাট টাকা। সব কিছুর দাম তো আমার কাছে আগের মতোই লাগছে। আর পেঁয়াজ ছিল একশো বিশ টাকা, রসুন ছিল দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে চলে এসেছি মাছ। মাছের মধ্যে সবগুলোর দামও কিন্তু বেশি বেশি ছিল, সাড়ে তিনশো চারশো টাকা ছিল রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ ছিল দুশো টাকা। আর এখানে সবগুলো সবজির দামই আমার কাছে আগের মতোই লাগছে। ফেসবুকে ঢুকলেই অনেকগুলো পোস্ট সামনে আসে যে সবজির দাম কম, কিন্তু আসলে যখন আমরা বাজারে গিয়ে দেখি তখন আর কম পাই না। আসলে শাকসবজির দাম তখনই বাড়ে যখন দেশের অবস্থা খারাপ হয়ে যায়, গাড়ি যানবাহন কোনো কিছুই চলাচল থাকে না। এখন তো আরও সমস্যা বন্যা, বন্যার সমস্যার কারণে কোনো শাকসবজি আসছে না ঢাকায়, যার কারণে সব কিছুর দাম ডাবলের থেকেও ডাবল। আজকে আমরা এসেছি মেরাদিয়া হাট। এই মেরাদিয়া হাটেই কিন্তু এই মাছের সব মাছ শাকসবজি সব কিছু নিয়ে বসেছে। আর আলুর কেজি হচ্ছে সত্তর টাকা। খুবই দুঃখজনক, আলু কিন্তু আমাদের বাংলাদেশে চাষ হয়, সে আলু যদি সত্তর টাকা করে কিনে খেতে হয় তখন খুবই দুঃখজনক। শুধু আলু না, কোন জিনিসটার দাম আসলে কম। মানুষ যে ডাল ভাত খাবে সে ব্যবস্থাও নেই। আগে মানুষ বলতো ডাল ভাত খেতে পারবে, আলু ভর্তা আর ডাল, কিন্তু এখন ডাল আর আলু ভর্তা খেতে গেলেও আপনার পাঁচশো টাকা খরচ হয়ে যাবে। আর এ পাশে মূলো দেখলাম, মূলোটার প্রাইস ছিল আশি টাকা। কাঁচামরিচের কেজি হচ্ছে তিনশো টাকা করে। ভাই রে ভাই, এত দাম হলে মানুষ কিভাবে খাবে? এখন মধ্যবিত্ত যারা আছে তাদেরই আসলে জীবন নিয়ে এখন টানাটানি। শসার কেজি হচ্ছে দুইশো বিশ টাকা, মানে শসা খেতে গেলেও আপনাকে দুইশো বিশ টাকা বাজেট করতে হবে। কোন জিনিসটার দাম আপনি কম পাবেন? আর এমনিতে আমরা ফেসবুকে ঢুকলেই দেখি যে দাম কম, দাম কম, আসলে কিন্তু কম মোটেও না। পেঁপের কেজি হচ্ছে একশো টাকা, লতির কেজিও একশো টাকা। সব কিছু কিনতে হলে আশি থেকে একশো টাকা বাজেট রাখতে হবে। সব কিছুতে সিন্ডিকেট অনেক বেশি, সিন্ডিকেট হচ্ছে আগে থামাতে হবে। যখন সিন্ডিকেট না থাকবে তখন সব কিছুর দাম এমনিতেই কমে যাবে।
যারা শাকসবজি চাষ করে তারাও কিন্তু ঠিকঠাক দাম পায় না, শুধুমাত্র সিন্ডিকেটের কারণে।
শুধুমাত্র কিছু শাকসবজি আপনি কম দামে পাবেন। লাল শাক বিশ টাকা, আবার হচ্ছে কুমড়ার শাকটা একটু বেশি চল্লিশ টাকা, আর লাউ শাকটা পঞ্চাশ টাকা। এভাবে আসলে প্রত্যেকটা শাকের আটি মিনিমাম বিশ টাকা বাজেট রাখতে হবে। এখানে কচুর শাক ছিল পঞ্চাশ টাকা। আসলে গ্রামে কিন্তু কচুর শাক মানুষ খায়ও না, এমনিতেই হয়ে থাকে কচু গাছের মধ্যে। তো ঢাকা শহরে সব কিছুই আসলে কিনে খেতে হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।